আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো টিকা ক্যামব্রিয়া LY, তো এই রিলটার বিষয়ে আজকে পুরো ভিডিওতে ডিটেলস থাকবে। আর অরিজিনাল কপি কিনা সেটা বুঝে নেবেন কি করে, সেটাও আমি আপনাদেরকে জানাই দিব। আর এই রিলটা খুবই শক্তিশালী এবং হচ্ছে কম দামের মধ্যে খুবই ভালো একটা রিল, সুতাও প্রচুর আটে। তো যাই হোক, তো যারা চ্যানেলে নতুন আসছেন N3 বাজার ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, অবশ্যই ফেসবুক আইডিটা কিন্তু ফলো করতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো এটা হচ্ছে টিকা ক্যামব্রিয়া, এটা হচ্ছে LY, দেখতে পাচ্ছেন হচ্ছে 4000 সিরিজের। এই রিলটার হচ্ছে প্রথমত প্যাকেটটা দেখাই, সেখানে আপনার অরিজিনাল কপি ধরে নেবেন। তো এই হচ্ছে প্যাকেট, ভিতরে জাস্ট একটা এখানে ডিসক্রিপশন থাকে প্রোডাক্টের বিষয়ে, আর উপরে কার্টুন, জাস্ট এই স্যাম্পল একটা কার্টুন, আর উপরেই দেখতে পাচ্ছেন একটা হলোগ্রাম। তো হলোগ্রাম অনেকটা আমি এক এক রকম আসে দেখি, তো বুঝি না কেন। তো যাই হোক, এটা হচ্ছে হলোগ্রাম, আর অরিজিনাল প্রোডাক্ট আমরা নিয়ে থাকি। আর এখানে ক্যাপাসিটি বলা আছে, এই তো। তো যাই হোক, আমার দোকানে মাল সাজানো থাকে, তো অনেকটা আমি মার্কার পেন ঝাড়ে টাড়ে মারলে একটু এরকম কালি হয়, কালিগুলো পড়ছে, এই হচ্ছে বিষয়। তো গ্যারেশন দেওয়া আছে 4.31, 431, তারপরে হচ্ছে ড্রাগ এটা কি লেন্স রিসিভার, লাইন রিসিভার 32 mm থেকে হচ্ছে 83 cm, 83 cm দেওয়া আছে এখানে, আর 4 বল বিয়ারিং প্লাস। এই তো। তো এবার হচ্ছে প্রোডাক্টের ডিটেলস বলি। এইটা হচ্ছে এক কথায় হাইড্রোনিক ব্রেক, আমি যেটা সবসময় বলি, যেটা অরিজিনাল রিল, ভালো রিল চেনার উপায়। তো এই দেখুন, কোনো ফলস মারবে না, একেবারে ফুললি টাইট, মানে খাটাস খুটুস কোনো শব্দ নাই, ফুল টাইট, এক সেকেন্ডও মিস খাবে না। এই দেখুন, আর লুকিংটা খুবই সুন্দর। আর সুতাটা কতখানি আটে, সুতা এখানে 32 mm আটে 350, 35 mm আটে 290, 38 mm আটে 250, মানে বহুত সুতা আটে। তো এটা লং কাস্টিংয়ের জন্য, যারা লংয়ে খেলবেন, 2 কাটা 3 কাটা খেলার জন্য যারা নিতে চাচ্ছেন তাদেরকে এটা সাজেস্ট করি না। এটা জাস্ট নেবেন যারা লংয়ে খেলেন, মানে লাড্ডু খেলতে পছন্দ করেন, ঝোপা খেলতে পছন্দ করেন, বড় বড় নদী, তারপরে হচ্ছে পুকুর, টিকিটের পুকুরে, ঠিক আছে, সেসব শিকারীরা এই রিলটা নেবেন। আর যারা হচ্ছে বাড়ির পুকুরে মাছ মারেন শখের সাথে, তাদের জন্য এই রিলটা না। তারা এত দামি রিল নিয়ে কী করবেন, তারা হচ্ছে ছোটো সাইজগুলো নেবেন, নাহলে পিআর নেবেন, XY নেবেন, তারপরে টিকা হচ্ছে ক্যামব্রিয়া ওই 3000 সিরিজগুলো নেবেন, ঠিক আছে। এই 4000-এর দরকার নেই, যারা লংয়ে খেলবেন তারা এই রিলটা নেবেন। তো যাই হোক, আমি আপনাদের ক্লিয়ার কাট কথা বলি, অযথা নিয়ে টাকা নষ্ট করার দরকার নাই। যারা লংয়ে খেলেন শুধু তারা এই রিলটা নেবেন, লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো, ছোটোখাটো বড় পুকুর সব পুকুরের জন্যই। আর ড্রাগ পাওয়ার, এটা ড্রাগ পাওয়ার দেওয়া নাই, কারণ এটা original spring ring reel, spring relay ওরকম ড্রাগ পাওয়ার দেওয়া থাকে না, কারণ এগুলোতে কেউ লুট ফিশিং করে না বলে এখন আমাদের বাংলাদেশে করে বা বিভিন্ন দেশে করে না, করে না। তো মানে স্প্রিং রিল হচ্ছে হালকা এবং হচ্ছে যেগুলো আপনার লুর ওয়েট মানে দেওয়া থাকে, সেগুলো হচ্ছে লুর ওয়েট না, আপনার হচ্ছে ড্রাগ পাওয়ার, যেটা ড্রাগ পাওয়ার দেওয়া থাকে, ওগুলো হচ্ছে ম্যাক্সিমাম ব্র্যান্ডের রিলগুলোতে দেওয়া থাকে, চায়না কিছু কিছু রিলে দেওয়া থাকে। এই হচ্ছে বিষয়। তো ওটা মেনলি লুর ওয়েটের জন্য, মানে কতখানি ড্রাগ পাওয়ার আপনারা লুর ফিশিং করে টাইনে তুলতে পারবেন একটা মাছ, সেই জন্য ওইখানে ড্রাগ পাওয়ারটা দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে আপনার স্প্রিং রিল। এটা আপনারা আমাদের দেশে রুই মিরকা কাতলা যদি ধরতে এই রিলটা নেন, আপনারা খুব মানে চোখ বন্ধ করিয়া, ঠিক আছে, 5 থেকে 20 কেজি পর্যন্ত মাছ আপনারা ইনশাল্লাহ এটাতে কন্ট্রোল করতে পারবেন। পুরো ড্রাগ পাওয়ার লাগবেই না, ঠিক আছে। এটা যে ড্রাগ পাওয়ার আছে না, এই ফুল করে দিলাম, এই তো আরও করি, এই তো এই যে ড্রাগ পাওয়ার আছে, এই ড্রাগ পাওয়ারের প্রয়োজনই নেই, ঠিক আছে। এই হালকা করে রাখলাম, আর একটু আরও লুজ করতে হবে। এই তো এই ড্রাগ পাওয়ার দিয়ে I think একটা 10 কেজি 15 কেজি মাছ I think খেলা যাবে, হয়তো আর একটু টাইট দিতে পারেন। এই তো, আর মোটা সুতা হইলে তো মাছ মারাটা হচ্ছে নর্মালি, এবং হচ্ছে সবাই জানে যে টেকনিক, তো টেকনিক জানলে এই রিলটাতে আপনারা খুব সহজে কিন্তু ধরতে পারবেন। আর রিলের রেট কত? রিলে তো আমাদের এই রিলের হচ্ছে অফার রেট হচ্ছে, অফার রেট বলা হবে না, ভুল হবে, এটা হচ্ছে আমাদের এই সিজনের রেট। আর প্রোডাক্টের রেট আসবে 2000 টাকা, আর গাড়ি ভাড়া 100 টাকা, মানে 2100 টাকা। 4000 মডেল, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 2100 টাকায়। বেশি নাই, কয়েক পিস আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।